নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, শাবান মাস যখন এসে যায়, নিসফু শাবান যখন এসে যায়, এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লিউতালিউ ফি নিসফি মিনাশ শাবান। এই রাতে রব্বুল আলামিন এই পৃথিবীর সমস্ত সৃষ্টির দিকে মনোনিবেশ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে নবীজি বলেন, ফায়াগফিরু খালকিহি, এই পৃথিবীর সমস্ত মানুষদের গুনাহগুলি তিনি ক্ষমা করে দেন। ইল্লা লিমুশরিক, তিনি কেবলমাত্র শুধুমাত্র ক্ষমা করেন না যারা মুশরিকি করে, আল্লাহর সাথে শিরকি করে। দুই নম্বর হচ্ছে মাশাহিন, যারা হিংসা করে। কয়টা বৈশিষ্ট্য? দুইটা। এক নম্বর হচ্ছে যারা আল্লাহর সাথে শিরিক করে, আর দুই নম্বর হচ্ছে যারা হিংসা করে। তাইলে এই পৃথিবীর বুকে সবচাইতে বড় গুনার নাম কি বলেন দেখি? সবচাইতে বড় গুনার নাম হচ্ছে শিরিক। এক নম্বর, যেটা কি আল্লাহ ক্ষমা করবেন না। শিরিকটাই কিন্তু একটা কবিরা গুনাহ, ঠিক কিনা বলেন? শিরিক যে এটা একটা কবিরা গুনাহ, বড় গুনাহ। বড় গুনার সর্বোচ্চ ক্যাটাগরি সেটা হচ্ছে শিরিক, আল্লাহর সাথে অংশীদার করা। এই বিশাল পৃথিবীর মালিককে বলেন তো, আল্লাহ ছাড়া আর কোন মালিক আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু লা ফাসাদাতুন। এই বিশাল পৃথিবীর মালিক যদি আল্লাহ ছাড়া আর কেউ হতো, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া যদি আর কোন রব হতো, আর যদি রাব্বুল আলামিনের কোন প্রতিদ্বন্দ্বী থাকতো, অন্য কোন ক্যান্ডিডেট থাকতো, তাহলে একজনের মতামত আরেকজনের সাথে মিলত না, পারস্পরিক তর্ক লেগে আর্গুমেন্ট করে এই পৃথিবীটা নিঃশেষ করে ধ্বংস করে দেওয়া হতো, ঠিক কিনা? এই পৃথিবী নিঃশেষ করে দেওয়া হতো। আমরা বাংলাদেশের মতো একটি দেশে দেখতেছি না, দুই তিনটা দল আছে, এক দল ক্ষমতা যায় আরেক দল আসে, এক দলের সাথে আরেক দলের এমন সাপে হলো সম্পর্ক, এক দল ক্ষমতাতে গেলে আরেক দলের পিঠে লাশ ফালাই দেয়, আবার আরেক দল ক্ষমতাতে গেলে যারা মাইরা গেছে তারা তো মোটামুটি কি করতে হবে, কয়জনে মারছে কয়জনে ধরছে, এগুলা রাস্তা দেখা গেছে, আবার আরো ভয়ঙ্কর অবস্থা, ঠিক কিনা? এইভাবে আমাদের মধ্যে চলছে। হিংসার আবার দাবানল যতদিন পর্যন্ত আমাদের থেকে নিশেষ না হবে, বন্ধ না হবে, ততদিন পর্যন্ত আমাদের দেশে শান্তি আসবে না, ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুটি গুনার কথা বলেছেন, মানুষ সবচাইতে ধ্বংস হয় যার কারণে দুনিয়ার বুকে বর্তমানে এই দুইটি গুনার কারণে। এক নাম্বার হচ্ছে শিরিক, আল্লাহর সাথে অংশীদার করা। দুই নাম্বার হচ্ছে হিংসা করা। এই হিংসা নামক বৈশিষ্ট্যটা মানুষকে জ্বালিয়ে পুড়ে ছাই করে দেয়। মানুষের মুমিনত্বের বৈশিষ্ট্য আর থাকে না, ইমানদারের বৈশিষ্ট্য থাকে না। হিংসার কারণে মানুষ যত নামাজ পড়ুক, হিংসা করার পর মানুষ যতই রোজা করুক, হিংসা করে মানুষ যত আমল করুক না কেন, যত হজ করুক, দান করুক, সদকা করুক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই হিংসা করা আমলের কোনো মূল্য থাকবে না, ঠিক কিনা বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, একজন বান্দা যত আমলদারি হোক, আমলদারি হওয়ার পর যদি ওই বান্দার মধ্যে একটি গুণ পাওয়া যায়, হিংসা, এই গুণটি পাওয়া পাওয়ার কারণে ওই বান্দার যত আমল আছে রাব্বুল আলামিনের কাছে আমলের টোপলা নিয়ে যাবে, দেখবে সকল আমলগুলো ব্যর্থতায় পরিণত হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ। আজকে বাংলাতে হচ্ছে পহেলা ফাল্গুন, ইংরেজিতে ইংরেজিতে চোদ্দই ফেব্রুয়ারি। তো আজকে দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আমরা এই পৃথিবীর সংস্কৃতিতে যারা বিশ্বাস করি, যারা ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারাদের মতাবলম্বী হয়ে।